AGT Live 24x7.
This is AGT Live 24x7.
আমরা জয়গুরুর সামনে একটা খবর পাইছি, মরসুমনি জয়গুরু, এখান থেকে একটা খবর পাইছি, ফায়ার সার্ভিস, এমজি বাজার ফায়ার স্টেশন, একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা গেলাম যথারীতি, গিয়ে দেখলাম এখানে একটা পড়ে রয়েছে, একটা লোক পড়ে রয়েছে এবং সেই লোকটা মাথার মধ্যে প্রেশার পাইছে। আমরা জীবিত নিয়ে আইছি।
এখন ওনার অবস্থা?
এখন তার অবস্থা আমরা কিছু কইতে পারতাম না, ডাক্তারবাবু কইব।
নাম টাম?
নাম টাম আমরা কিছু পাইছি না।
বয়স কিরকম?
তাও কইতে পারতাম না।
কোন থেকে আইছে?
আমরা এমজি বাজার ফায়ার স্টেশন।
আপনার নামটা?
আমার নাম এলএফএম সমীর দাস। ওকে।
আমরা তো ওয়াটার সাপ্লাই দক্ষিণ দলেশ্বর, মানে আশীর্বাদের আসর করতেছি। ওইখান থেকে কল্যাণী পাঠাইছিল হ্যাঁ, স্কুটি দিয়ে, সেটা কি দরকারে হয় কিছু আনতে, ওইখানে এসে অ্যাক্সিডেন্ট হয়েছে।
সঙ্গে কেউ আসলো নি?
এটাও আমি ঠিক জানি না, আমরা খবর পাইয়া তাড়াতাড়ি।
কার আশীর্বাদে অনুষ্ঠানে গেছিল সে?
আর কোনো
তার বোনের?
হ্যাঁ, হ্যাঁ, কাকাতো বোনের।
আচ্ছা, ওর নাম কি?
ওর নাম, হ্যার নাম দীপঙ্কর ঘোষ।
বাড়ি কোনখানে?
বাড়ি ইন্দ্রনগর।
সে কি করতো এমনিতে?
সে এমনি পড়াশোনা করতো কি, 12-এর ফাইনাল দিছে, এক্সাম দিছে।
এমনি তো দোকানদারি করে কিছু করতো?
হ্যাঁ, দোকানদারি, হ্যাঁ, মার সাথে করতো, ইন্দ্রনগর বাজারে।
বাবার কি নাম?
বাবা মনোরঞ্জন ঘোষ।
বাড়ি কি ইন্দ্রনগরে?
হ্যাঁ, বাবা নাই, বাবা নাই।
তো এখন ডাক্তার কি কইছে আওয়ার পরে?
ডাক্তার তো কিছু বলেনি।
আসেনি না মারা গেছে? মারা গেছে। আপনার কি হয়?
আমার ভাসুরের ছেলে।
তারা কয় ভাই?
তারা দুই ভাই।
সে ছোট না বড়?
হ্যাঁ, ছোট, বাইরে থাকে, বড়।
অবস্থা দেখছেন?
আমি এত দেখছি যে এন একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, খবর পাইছি, খবর পেয়ে আমরা দৌড়ে আইছি সবাই। আওয়ার পরে দেখছি একটা বডি পড়ে রয়েছে, কিন্তু তার রক্ত মাখা শরীরে বডি। তারপরে ফায়ার সার্ভিসে আমরা খবর দিছি, ফায়ার সার্ভিস আইছে, তার বডি আইয়া নিয়ে গেছে।
টাইমটা কয়টা হতে পারে?
টাইমটা আনুমানিক 2:45, 3:30।
3:30টার সময়। আচ্ছা, কি অবস্থায় দেখছেন আপনি এমনি?
একদম স্পট ডেড, যে অবস্থা তারা পাইছি, মনে হয়েছে স্পট ডেড।
আচ্ছা, রক্ত টক্ত কি?
রক্ত, প্রচণ্ড রক্ত তার বাইরেছে, মানে অ্যাটলিস্ট মাথাতে মনে হয় আঘাত পাইছে, তার নাকে দেয়া, মুখে দেয়া রক্ত, প্রচন্ড রক্ত তার।
আচ্ছা, গাড়ির ড্রাইভার কি পাওয়া গিয়েছে?
না, গাড়ির ড্রাইভার পাওয়া গেছে না, গাড়ি পাওয়া গেছে, গাড়ির চাবিটা রাখা হয়েছে। এটা ওই ফায়ার সার্ভিসের যে অফিসার আসলো ওনার কাছে দেওয়া হয়েছে। স্কুটিটাও আছে, স্কুটিটাও নিয়ে গেছে।
যতটুকু বুঝছেন, গাড়ি বাইকটা কোন দিকে থেকে আসছিল, গাড়িটা কোন দিকে আসছিল?
গাড়িটা, বাইকটা মনে হইতেছে যে মোটচুমনির দিকে থেকে আড়াল্লার দিকে যাইতেছে।
আচ্ছা।
বাইকটা, আর স্কুটিটা মোটচুমনির দিকে যাইতেছে, সেরকমই মনে হইছে দিকে গাড়ির এবং স্কুটির পজিশন দিকে।
আচ্ছা, রাস্তা কোন দিকে ডেড বডি পড়েছিল, মাঝখানে না সাইডে ছিল?
ডেড বডি আসলো আপনার রাস্তার মাঝখানে।
আর স্কুটিটা কেমন, কতটুকু দূর ছিল?
স্কুটিটা আসলো একটা সাইডে, স্কুটিটা প্রায় মোটামুটি ডেড বডি থেকে 10 মিটার দূরে।
10 মিটার দূরে। আর গাড়িটা কতটুকু দূরে ছিল?
গাড়িটা সেরকমই 10-15 মিটার দূরে আসলো গাড়িটা।
আচ্ছা, সাইডে বাড়ি খেয়েছে না?
সাইডে মনে হইতেছে।
ফায়ার ব্রিগেড এসে পরে নিয়ে গিয়েছে?
পরে ফায়ার ব্রিগেড, ফায়ার সার্ভিসে ডেড বডি নিয়ে গেছে।
আপনি যেহেতু এলাকার বাসিন্দা, কি চিনতে পেরেছেন?
না, আমরা এক্ষুনি খবর পাইতেছি তার বাড়ি নাকি ওয়াটার সাপ্লাই।
আচ্ছা।
যে কি তার কাকা নিরঞ্জন ঘোষ, ওনার ভাতিজা, সেরকম একটা আমরা খবর পাইতেছি আর কি। এখনো কেউ আইছে না তার বাড়ির থেকে।
নাম টাম পাওয়া গিয়েছে কিছু?
না, কিছু পাওয়া গেছে না, আপনার বাড়ির থেকে কেউ আইছে টাইছে না এখনো।
কি করে টোরে এমন কিছু জানেন?
না, এমন কিছু না, খবর টবর পাওয়া গেছে।
আর এই জায়গাটার নাম কি ধরে?
এটা দলেশ্বর জয়গুরু রামকৃষ্ণ মিশনের অপোজিট, জয়গুরুর সামনে।
কি ভাবছে, মানে এমন যে 3:30টার সময় গাড়িগুলোর স্পিডটা তো বেশি ছিল না, থাকে না?
গাড়ি রাস্তা একদম খালি আছিল, কিন্তু কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে আমরা যে যদি কেউ দেখতে থাকে তাহলে উনি কইতে পারবো, আমরা তো দেখছি না, আমরা ইয়া পাইছি এরকম অবস্থা।
আর হেলমেট টেলমেট ছিল কেমন?
না, এর মাথায় কোনো হেলমেট আছিল না ছেলেটার।
মাথায় হেলমেট ছিল না। ঠিক আছে। কি হয়েছে ঘটনা?
আমি স্নান করতে আছি।
আচ্ছা, এরপরে কিতা শুনছিলাম না?
এরপরে মানে লাশ দেখছি।
আচ্ছা, মানে কি অবস্থা পড়ে রয়েছে দেখছে?
মানে উত্তর দিকে শেয়ার হয়ে রয়েছে, এর দেখছি।
আচ্ছা, কিসের সঙ্গে বাড়ি খেয়েছে বা ধাক্কা লাগছে কিছু জানেন?
না, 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 আমি
অনেকে তো বলছে একটা মালগাড়ি ছিল।
এই তো এই গাড়িটা।
আচ্ছা, একটা গাড়ির সঙ্গে বাড়ি খেয়েছে। আচ্ছা, গাড়িটা কোন দিকে আসছিল জানেন আপনি?
না।
জানেন না। আপনি এসে কি দেখলেন?
আমি এই দেখছি গাড়ি এটা লই।
মানে গাড়ি এখানে রয়েছে, আর স্কুটি? স্কুটিও রয়েছে?
স্কুটি দেখছি না আমি।
স্কুটি দেখিনি। আর ডেড বডির কি অবস্থা ছিল?
এই তো উত্তর দিকে মাথা দিয়ে
উত্তর দিক মানে মৎস্যমণি রোডের দিকে মাথা দিয়েছিল?
না, না, উত্তর তো এইটা।
আচ্ছা, ও জয়গুরুর মুখ দিকে রোড ছিল। আচ্ছা, রক্ত তো অনেক বের হয়েছিল।
হ্যাঁ, রক্ত তো আছে।
পুরো পুরো মৃত অবস্থায় ছিল।
লগে লগে মারা গেছে।
কোন জায়গায় আঘাত পেয়েছে কিছু দেখেছেন? মানে মাথায় ব্যথা পেয়েছে। হেলমেট কি ছিল সঙ্গে?
না, এটা দেখছি না।
দেখেন।
আমি ভাত খাইতে আছি স্নান করিয়া।
আচ্ছা, ঠিক আছে। পাইছেন? না, মৃত অবস্থাতে পাইছে?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, এটা মানে কোন দিকে গাড়িটা আসছিল কিছু জানেন?
এটা কইতাম না, দেখছি না তো ভাই, ঘরো আসলাম আমি, ঘরতে বাইরে।
আচ্ছা, কিসের সঙ্গে বাড়ি খেয়েছে জানেন তো এমনি? না।
বাড়ি তো খাইছে ওই ক্যান্টারটার লগে, আচ্ছা, স্কুটি বাড়ি খাইছে।
মালবাহী ছিল না? হ্যাঁ। আর সে স্কুটি নিয়েছিল?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, স্কুটি কোন দিকে আসছিল, কোন আন্দাজ করে কিছু জানেন?
আমি তো কইলাম ওই আমি ঘরের তো বাইরে এসে পরে তো দেখছি, জানলাম যে স্কুটির লগে গাড়ি বাড়ি হয়েছে।
আচ্ছা, স্কুটি কি মাটিতে ছিল না স্কুটি উপরে ছিল?
মাটিতে।
মাটিতে ছিল। আচ্ছা, সঙ্গে সঙ্গে মৃত্যুবরণ করলো?
হ্যাঁ।